তো গুড মর্নিং বন্ধুরা, দেখো আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন দাঁড়িয়ে আছি, স্কুলে যাবে আমার ছেলে, এই যে ও দাঁড়িয়ে আছে এখন এখানে। সকালবেলা ঘুম থেকে উঠেছে, তাই মুডটা একটু অফ আছে। তো এখন স্কুলে চলে যাব আমরা। এই যে এসে চা বসিয়ে দিলাম, চা করছি এখন,
তো এখন চা হয়ে গেছে, চা ঢালবো, কাপ রেডি করেছি।
চা হয়ে গেছে, চিনি দিচ্ছি কাপে। যে এবার চা নামাবো, চা নামিয়ে ফেললাম এখন। চা কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য নামিয়ে নিলাম। এখন চার কাপ চা, আর তিনটে আমাদের আর একটা শ্বশুরমশাইয়ের।
তো চা বাড়া হয়ে গেছে,
তো এখন খাবো।
এখন সবাইকে দেব। বন্ধুরা সকাল সকাল চাউমিন খেতে বসে গেছি, এখন চাউমিন খাচ্ছি। দেখো রান্না হচ্ছে চিংড়ি মাছের তরকারি, বসিয়ে দিয়েছি। দেখো চিংড়ি মাছের পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না হচ্ছে। দেখো বাইরে চারিদিকটা কি সুন্দর রোদে ঝলমল করছে, পুজো পুজো একটা ভাব চারিদিকে। গণেশ পুজোর জন্য চারিদিকে যা লাইটিং লেগেছে, তো খুবই ভালো লাগছে। আর মনে হচ্ছে পুরো পুজো চলে এসেছে। অবশ্য পুজোর আর বেশি দিন বাকিও নেই, তো সেক্ষেত্রে আর ওই গণেশ পুজোটা হয়ে আরোই মনে হচ্ছে পুজো পুজো ভাব। তো সুন্দর আবহাওয়া, সুন্দর একটা মেঘের ইয়ে ভাসছে, খুশি ঝলমল করছে রোদের জন্য। দেখো চারিদিকটা এটা হয়ে এসেছে, এবার নামাবো। দেখতেই পাচ্ছ তো সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না হয়েছে, রসুনও দেখো পেঁয়াজ রসুন সর্ষে বাটা দিয়ে রান্না হয়েছে, খুব সুন্দর খেতে হবে। তোমরাও করে দেখো পেঁয়াজ রসুন আর সর্ষে বাটা দিয়ে।
তো গাইস রোদের জন্য দাঁড়ানো যাচ্ছে না, তো মেট্রো যাচ্ছে বলে আবার তোমাদের একটু দেখালাম। তো এটা পুঁই শাক রান্না হচ্ছে। এদিকে কালকের ভাত ছিল, ওটা বসিয়ে দিয়েছি। আমার বর খেয়ে বেরাবে, আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, এটা পরে বসাবো ভাতটা। আমার বর খেয়ে বেরাবে অফিসে, তাই জন্য ওই ভাতটা আপাতত কালকের ভাতটা বসিয়ে দিলাম গরম করতে। এর মধ্যে এটা হয়ে গেছে, এবার নামাবো। তো মাছের ঝোলটা আগের দিন রান্না করা ছিল ফ্রিজে, কালকে নিরামিষ বলে খাইনি, বের করা হয়নি আর। তো আজকে বের করে গরম করছি, এটা আজকে খেয়ে খাবো। এটা কাতলা মাছের ঝোল, দেখে বুঝতেই পারছো, এই যে লেজা, এই যে মাছ। গরম জল করছি কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা হয়, তো চোখের ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছে গরম স্টিম নিতে, তাই এখন স্টিম নেব।
তো শাশুড়ি মা পুজো দিচ্ছে এখানে, এখন পুজো দিতে বসেছে শাশুড়ি মা। সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া। দেখো বিকালে চলে এলাম ছেলে যেখানে খেলে সেই মাঠে। ছেলে খেলছে আর আমি বসে আছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দেখো কি সুন্দর আকাশের রংটা লাল নীল উড়ে সুন্দর হয়ে গেছে। আর মাঠে বসে আছি, আর এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর আকাশের একটা রং, খুবই সুন্দর লাগছে।